ওয়াল আসর, ওয়াওটা এখানে কসমের জন্য, আমরা পরে ব্যাখ্যা করব। শপথ করছে আল্লাহ তাআলা সময়ের, আসরের। শপথ যে আল্লাহ সময়ের করলেন, আমরাও কিন্তু অনেক সময় বিভিন্নভাবে শপথ করি। কেউ আল্লাহর শপথ করি, কেউ পিতামাতার শপথ করি, কেউ কোরআনের শপথ করি, কেউ বাপ দাদার 14 গোষ্ঠীর শপথ করি, কেউ মাথায় কোরআন দিয়ে শপথ করি, করি কিনা? হ্যাঁ। জানার বিষয় হলো, মাসআলা বলছেন যে আপনি যদি শপথ আপনাকে করতেই হয় তাহলে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর হস্তে শপথ করতে পারেন, এছাড়া অন্য কোন সৃষ্টির নামে শপথ মানুষ করতে পারে না। ওলামা হযরত বলতেছেন, যারা স্কলার্স তারা বলতেছেন যে এইভাবে মানুষ ওই অমুকের শপথ তমুকের শপথ এই ধরনের শপথ করার কোনো সুযোগ নেই। তবে আল্লাহ তাআলা যেহেতু মহান স্রষ্টা, উনি যে কিছুর শপথ করতে পারেন। কোরআনুল কারিমে অনেক জায়গায় উনি এভাবে শপথ করেছেন, আল্লাহর জন্য শপথ করা, সব জিনিসের জন্য সব জিনিস দিয়ে শপথ করা জায়েজ। যেমন আল্লাহ তাআলা কোরআনে শপথ করেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আসারা নাই করে নাই, সূর্যের শপথ, ওয়া দুহাহা, এবং এই সূর্য যখন আলোকিত হয়, অর্থাৎ যখন সকাল প্রস্ফুটিত হয়ে যায় সেই সময়ের শপথ। এভাবে আল্লাহ বিভিন্ন জায়গায় আরো শপথ করেছেন। আল্লাহ বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুন এই দুইয়ের শপথ। এরপরে আল্লাহ বলেছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, ফজরের শপথ আর 10 রাতের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিভিন্নভাবে শপথ করেছেন। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে শুধু এগুলির নামেই শপথ করেছেন তা নয়, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেরও শপথ কোরআনুল কারিমে আল্লাহ নিজেই করেছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের মধ্যে বলছেন লাআমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। এই যে লাআমরুক, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, হে রাসূল, তোমার জীবনের শপথ করে বলতেছি, হে মুহাম্মদ, তোমার জীবনের, তোমার হায়াতের শপথ করে আমি বলতেছি। কথার গুরুত্ব আছে না নাই? গুরুত্ব আছে। আমার ভাইরা, আমলের চিন্তায় আমাদেরকে কথাগুলি শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। তাহলে বোঝা গেল, ওয়াও এর ব্যাখ্যা করলাম আমরা, আরো এরকম অনেক কথা বলা যায়। সংক্ষেপে বুঝলাম যে এই ওয়াও দিয়ে, ওয়াও কয়েক প্রকারের আছে, তার মধ্যে এখানে যে ওয়াওটা আল্লাহ ব্যবহার করেছেন, এই ওয়াও এর অর্থ হলো শপথ করা। আল্লাহ বলছেন যে সময়ের শপথ।